এটা মোটামুটি আমাদের পূর্বাভাস যদি দেখেন, এটা আমাদের পূর্বাভাসেই ছিল যে আজকে সকালে ন্যূনতম তাপমাত্রাটা ফল করবে। এটা গত দু তিন দিনের পূর্বাভাসই বলা ছিল যে এই সময় ন্যূনতম তাপমাত্রাটা ফল করবে। এবং কালকে আমাদের যে ন্যূনতম তাপমাত্রার দাওয়া ছিল তাতেও বলা ছিল যে চোদ্দ ডিগ্রি ন্যূনতম তাপমাত্রা আজ সকালে থাকবে। তো সেই মতোই পূর্বাভাস মতোই আজকে আমাদের চোদ্দ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস তাপ ন্যূনতম তাপমাত্রা এসেছে। এটা মূলত হয়েছে যে আমাদের নর্থ ওয়েস্ট থেকে যে বাতাসটা আসছে, মানে নর্থ ওয়েস্টার্লি বাতাসটা স্ট্রং বাতাস আর কি রয়েছে, এবং এই উত্তর পশ্চিম বাতাসের ফলেই উত্তর পশ্চিম দিকে আমরা জানি ওইদিকে বিহার, ইউপি এই সমস্ত ঠান্ডা, মানে আমাদের পশ্চিমবঙ্গের তুলনায় ওই জায়গাগুলো ঠান্ডা, তো সেই দিক থেকে বাতাসটা আসার জন্য আমাদের তাপমাত্রাটা কমে গেছে। এর সঙ্গে মেঘমুক্ত আকাশও রয়েছে, মেঘমুক্ত আকাশ থাকলে রাতের তাপমাত্রা ফল করে, তো সেই কারণে এখন তাপমাত্রাটা কমে গেছে এবং এরকমই থাকবে। যেহেতু এই বাতাসটা এরকম নর্থ ওয়েস্টার্লি থাকবে আরও কয়েকদিন, তো এরকমই থাকবে আগামী চার দিন। তারপরে আবার তাপমাত্রাটা দুই থেকে তিন ডিগ্রি বা দুই ডিগ্রি মোটামুটিভাবে দুই ডিগ্রির কাছাকাছি আবার বৃদ্ধি পাবে তার পরবর্তী তিন দিনে।
আজকে সকালে সব জায়গাতেই কিছুটা সামান্য কিছুটা তাপমাত্রা কমেছে। আর এখন আমাদের আগামী সাত দিনের যা পূর্বাভাস, তাতে এখন আমাদের উত্তর উত্তর পশ্চিম দিক থেকে শীতল এবং শুষ্ক বাতাস এর তীব্রতা কিছুটা বাড়বে। তার জন্যে আগামী কাল এর মধ্যে আরও দু ডিগ্রি তাপমাত্রা বেশিরভাগ জায়গাতেই দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে এবং উত্তরবঙ্গেরও বেশিরভাগ জায়গাতেই কম হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আগামীকাল কম হওয়ার পরে তারপরে আর আরও তিন চার দিন একই রকম থাকবে, খুব বেশি তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। এটা রাতের তাপমাত্রা বা আমাদের ন্যূনতম তাপমাত্রার কথা বললাম। আর আবহাওয়া শুষ্কই থাকবে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সব জায়গাতেই আবহাওয়া আগামী সাত দিন পর্যন্ত শুষ্কই থাকবে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ঘন কুয়াশারও কোনো সতর্কতা নেই। উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা বিক্ষিপ্তভাবে এক দু জায়গা করে হতে পারে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা বলা হয়েছে, তাতে কলকাতাতে আগামী সাত দিনেই মূলত পরিষ্কার আকাশেই থাকবে। সকালের দিকে হালকা শিশির পড়তে পারে। আর সর্বনিম্ন তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা কালকে চোদ্দ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা আছে, তার মধ্যে আরও দু ডিগ্রি কমবে এবং তার পরের দিনও চোদ্দো, তারপরে পনেরো ষোলো এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি আগামী সাত দিনে পঁচিশ থেকে আঠাশ এই রেঞ্জে থাকার।
আরও লেটেস্ট খবরের আপডেট পেতে ফলো করুন Ratdin dot in.